চিকেন কারি তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আজ আমার এই পদ্ধতিতে একবার চিকেন কারি বানালে আশেপাশের লোকরাও এর সুগন্ধে ছুটে চলে আসবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো চিকেন কারি, যেটা বানানো খুবই সহজ আর খেতে খুবই টেস্টি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো, তবে সর্ষের তেলে চিকেন কারিটা খুব ভালো টেস্টি হয়। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এইভাবে একটা মিডিয়াম সাইজের আলুকে দু পিস করে কেটে নিয়েছি। তো সেগুলো দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে আলুগুলোকে ঠিক এরকম লাল লাল করে ভেজে নেব। তবে আলুগুলো এখন কিন্তু পুরোটা সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ মতন হয়েছে। আর এই অবস্থায় আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি থেকে যখন একটু হালকা কালার বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু দারচিনি, লং এলাচ আর একটু জায়ত্রী। আর দিয়ে দিচ্ছি 5টা মিডিয়াম সাইজের কুচি করা পেঁয়াজ। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো আমি একদম মিহিন করে কেটেছি। আর এই চিকেন কারিতে যদি পেঁয়াজটা একটু মিহিন করে কাটা হয় কারিটা কিন্তু খুব ভালো ঘন হয়। তো অবশ্যই চেষ্টা করবে পেঁয়াজটা একটু মিহিন করে কাটার। আর পেঁয়াজটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট পেঁয়াজটা যখন এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে 2 থেকে 2.5 চামচ মতন আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিলাম মশলাটা কষাবার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর একটা বড় সাইজের কেটে রাখা টমেটোর। তবে বন্ধুরা এটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কেননা এই সময় আমি মোবাইলটা অন করতেই ভুলে গেছিলাম, তো এর জন্য আমি অনেক অনেক দুঃখিত। এবার আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব। তো কষাবার জন্য অবশ্যই এটাকে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, তাহলে মশলাটা তাড়াতাড়ি কষেও যাবে আর টমেটোটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি 2 মিনিট পর দেখতেই পাচ্ছ টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর দেখো পেঁয়াজটা একদম মিহিন করে কেটেছি বলে দেখো একদম কিন্তু মশলার সাথে মিলে গেছে, মানে গ্রেভিটা খুব ভালো তৈরি হয়েছে। এই অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন টমেটো কেচাপ। এতে চিকেন কারিটা খুব ভালো টেস্টি হবে। যদি তোমাদের কাছে থাকে অ্যাভেলেবেল তাহলে অবশ্যই ইউজ করো।
আর কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলা থেকে দেখো এরকম কালার ছেড়ে দেবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে এরকম, তখন এর মধ্যে যে চিকেনটা আমরা রেখেছিলাম সেই চিকেনটাই দিয়ে দেব। আর এখানে আমি 1.5 কিলো মতন চিকেন ইউজ করছি, তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি চিকেন এখানে ইউজ করতে পারো। ভালো করে চিকেনটা মশলার সাথে মিশিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট ধরে চিকেনটাকে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে নাড়তে নাড়তে চিকেনটাকে কষাতে হবে। তো দেখো চিকেনটা কষাতে কষাতে কতটা কমে গেছে আর চিকেনটার কালারটাও অনেকটাই আলাদা হয়ে গেছে। এইভাবে কষাতে কষাতে দেখবে চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ চিকেন থেকে একদম তেল ছেড়ে দিয়েছে আর মোটামুটি চিকেনটা আমাদের এখন কষানো হয়ে গেছে। দেখো চিকেনটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর এটাকে মোটামুটি চিকেনের সাথে আর কিছুক্ষণ কষিয়ে নেব, মোটামুটি 1 মিনিটের মতন। আলুগুলো এভাবে কষিয়ে নিলে আলুগুলোর সাথে মশলাটাও ঢুকে যায় আর খেতেও টেস্টি হয়। তো ভালোভাবে যখন কষানো হয়ে যাবে এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল এখানে ইউজ করবে, তাহলে গ্রেভিটা খেতে খুবই টেস্টি হবে। ভালো করে জলটাকে গ্রেভির সাথে মিশিয়ে নেব, মানে মশলার সাথে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে এবার এই চিকেনটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর চিকেনটাও ভালো করে আর একটু সফট হয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট পর দেখো গ্রেভিটা আমাদের অনেকটাই ঘন হয়ে গেছে আর চিকেনটা তো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কতটা ঘন হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, আর উপর থেকে একটু ধনে পাতাও দিতে পারো, তবে আজ আমার কাছে নেই সেজন্য আমি আর ইউজ করতে পারলাম না। এবার চিকেন কারিটা আমাদের একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এটাকে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি চিকেন কারিটা এত সহজে কত ভালো টেস্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা চিকেন কারি আমাদের একদম রেডি। আর এটাকে তোমরা রুটি, পরোটা, রাইস যে কোনোর সাথে সার্ভ করতে পারো। খেতে কিন্তু খুব খুব ভালো টেস্টি হয় আর এর যে সুগন্ধ, সে সুগন্ধে তোমাদের প্রতিবেশীরাও ছুটে চলে আসবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করো।